আসসালামু আলাইকুম, আমি শাহনাজ পারভীন। আজ আবার নিয়ে চলে এলাম একটা নতুন রান্নার রেসিপি নিয়ে। আজ আমি রান্না করছি গরুর মাংসের ভুনা। তো আমি একটা পাত্র নিয়েছি, এখন এর ভিতরে সরিষার তেল দিয়ে দিচ্ছি। আমি সবসময় রান্নায় সরিষার তেলই ইউজ করি, আর এই সরিষার তেলটা আমাদের নিজেদের বাড়ির তৈরি। তো প্রথমে আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। তেলটা গরম হয়ে গেছে, এবার পেঁয়াজটা একটু বাদামি করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা বাদামি করে ভাজা হয়ে গেছে। এবার এর ভিতরে আমি আগে থেকে যে গরুর মাংস ধুয়ে রেখেছিলাম, এই যে সেটা এখন এর ভিতরে দিয়ে দেব। মাংসটা দিয়ে দিচ্ছি। এরপরে আমি যে সমস্ত ইনগ্রিডিয়েন্টস এই মাংসের সাথে ইউজ করব সেগুলো একে একে এর সাথে অ্যাড করে দিব। প্রথমে আমি এখানে আমি মাংস নিয়েছি এক কেজি পরিমাণ। এখন এর ভিতরে আমি পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ। আমি সবসময় একটু মশলা কম ইউজ করি। এখন দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ রসুন বাটা। রসুন বাটা এবার এক চা চামচ পরিমাণ আদা বাটা। এখন আমি এর ভিতরে দিয়ে দেব এক টেবিল চামচ পরিমাণ জিরা গুঁড়া, এক টেবিল চামচ পরিমাণ লবণ। এবার দিচ্ছি পরিমাণ মতো হলুদ, হলুদের গুঁড়া।
এখন এই কয়েকটা তেজপাতা একটু ছিঁড়ে এর ভিতরে দিয়ে দিলাম। এখন দিচ্ছি শুকনা মরিচ চেরা। আমরা গুঁড়া মরিচ খাই না, যে কারণে এই যে শুকনা মরিচ চেরাটা দিয়ে দিলাম। এবং দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ জায়ফলের গুঁড়া। এখন দিচ্ছি এক চা চামচ পরিমাণ গরম মশলা। আমার এখন এর ভিতরে সমস্ত উপকরণ দেওয়া শেষ। এবার এটাকে ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নিতে হবে। মশলার সাথে মিশানো শেষ। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। পানি দেওয়া শেষ, ফিরে আসবো ত্রিশ মিনিট। ফিরে এলাম ত্রিশ মিনিট পর। মাংস রান্না প্রায় শেষের পর্যায়ে চলে এসেছে। এখন আমি এর উপরে একটু গরম মশলা দিয়ে দিচ্ছি আবারও। তো রান্নাটা প্রায় শেষ। রান্না হয়ে গেলে তারপরে পরিবেশন করব। মাংস রান্না শেষ। এখন এটা একটা পাত্রে উঠায় নেব। পাত্রে উঠায় তারপরে পরিবেশন করব। দেখেন কত সুন্দর হয়েছে মাংসটা। আমরা ইয়ে শুকনা গুঁড়া মরিচ খাই না, শুকনা আস্ত মরিচ এটা চিড়ে দিয়ে সাধারণত খুব নর্মালভাবে আমি মাংসটা রান্না করি। তো আপনারাও এভাবে রান্না করবেন।
দেখেন মাংসটা কত সুন্দর হয়েছে, কালারটাও যেমন সুন্দর হয়েছে, খেতেও ঠিক তেমনই সুন্দর হয়েছে। তো আপনারাও এইভাবে শর্টকাট পদ্ধতিতে সামান্য মশলা দিয়ে গরুর মাংস ভুনা করে বাসার সকলকে খাওয়াবেন, সবাই খুব পছন্দ করে খাবে। তো দর্শক, আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।